আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের অলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই যে প্রকাশ্যে এই এনসিপির নেতৃবৃন্দের ফুজদারে অপরাধে যুক্ত হয়ে পড়া এটার সঙ্গে বিএনপির নিজের রাজনীতিকে যুক্ত করা দীর্ঘমেয়াদে ঠিক হবে কিনা এই বিএনপির তরফে তোলা হয়েছে কারণ বিএনপির যারা এনসিপি জাতীয় নাগরিক পার্টির এ ধরনের অপরাধ গুলোর বিচার চান গত কয়েক মাসে আগস্ট চব্বিশের আগস্টের পর থেকে যে লুট্তরাজ অগ্নিসংযোগের ঘটনা তারা ঘটিয়েছেন অনেক ক্ষেত্রেই সেখানে গিয়ে বিএনপির নেতাকর্মীরা যোগ দিয়েছেন ছাত্র দলের কর্মীরা যোগ দিয়েছেন কিন্তু তারাই এখন চান যে এই এনসিপির সব কারণে যদি জবাবদিহিতার মুখোমুখি করা না যায় তাহলে এই অধ্যত্ত থেকে তাদেরকে বের করা যাবে না কাজে এদের কোনো রকম রাজনৈতিক আশ্রয় দেওয়া বিএনপির উচিত হবে না বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর ভাবে অসুস্থ কিন্তু বিএনপি যে তার নেত্রীকে নিয়ে তার শারীরিক অবস্থা নিয়ে শঙ্কা উদ্বেগ অনিশ্চয়তার মধ্যে কিছুতেই ফেব্রুয়ারির নির্বাচনটি পিছিয়ে দেওয়ার সুযোগ দিতে চাইছে না তার প্রমাণ হিসেবে বিএনপি নভেম্বরের শুরুতে দুশো সাঁত্রিশটি আসনে মনোনয়ন ঘোষণার পর এই গত বৃহস্পতিবার আরো ছত্রিশটি আসনে মনোনয়ন ঘোষণা করেছে এর ফলে এখন দুশো বাহাত্তরটি আসনে আহ বিএনপি তাদের প্রার্থী ঘোষণা করে ফেলেছে এবং বিএনপির শীর্ষ নেতৃত্বের তরফে জানানো হচ্ছে যে এই প্রার্থী ঘোষণাকে বিএনপির নির্বাচনী তৎপরতা সচল রাখার একটা স্পষ্ট ইঙ্গিত হিসেবে ধরা যায় কারণ মনোনয়ন ঘোষণার সঙ্গে তারেক রহমান তো একেবারে সরাসরি জড়িত তার সঙ্গে এই স্থায়ী কমিটির সদস্যরা সহ শীর্ষ নেতৃত্বের সরাসরি একটা সিদ্ধান্ত নেওয়ার সম্পর্ক আছে কাজেই বিএনপির তরফে নির্বাচনটা পিছিয়ে দেওয়ার কোনো দাবি নাই কোনো উদ্যোগ নাই এবং তারা সরাসরি বলছেন যে আহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর দ্বিতীয় দফায় প্রার্থী ঘোষণার সময় সরাসরি বলেছেন যে আমরা শুরু থেকেই নির্বাচন চেয়ে আসছি আমরা নির্বাচন করব নির্বাচন করতেই হবে এটা আমাদের দায়িত্ব আর সে লক্ষ্যেই আরো ছত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে বাকি আসনগুলোতেও ঠিক সময় আমরা প্রার্থী দিয়ে দেব কিন্তু বিএনপির নেত্রী অসুস্থ সে কারণে নির্বাচনী তফসিল পিছিয়ে দেওয়া উচিত এনসিপি জাতীয় নাগরিক পার্টি নাহিদ ইসলামদের দল দুদফায় গত তিন দিনে সে দাবি করে ফেলেছে গত তেসরা ডিসেম্বর তারা যখন নির্বাচন কমিশনে গিয়েছিল। জাতীয় নাগরিক পার্টির নিবন্ধন সনদ নিতে তখন প্রথম এই দাবি তোলেন নাহিদ ইসলাম সংবাদ মাধ্যমের সামনে সংবাদ মাধ্যমের সামনে এসে তিনি বলেন যে তারা মনে করেন সকল দলের যথাযথ রাজনৈতিক প্রস্তুতির সুযোগ পাওয়া উচিত এবং প্রস্তুতি সম্পন্ন হলেই তারপরে নির্বাচনের তফসিল ঘোষণা করা উচিত এবং তিনি এর সাথে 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 এটাও বলেন তখন সাংবাদিকদের সামনে যে তফসিল নিয়ে অবশ্যই নির্বাচন কমিশনই সিদ্ধান্ত নেবে কিন্তু একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের মূল ব্যক্তির সুস্থতার ব্যাপার আছে আমরা চাই সব রাজনৈতিক দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর তফসিল হোক সেই একই দিনে বিএন এনসিপি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি তিনিও এই নির্বাচন কমিশনে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে বলেন যে রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া তফসিল দেওয়া হলে কাজটা ভালো হবে না রাজনৈতিক স্থিতিশীলতা যখন আসবে তখন যেন তফসিল দেওয়া হয় তাহলে কাজটা অনেক সহজ হয়ে যাবে এবং নাসির উদ্দিন পাটোয়ারি বলেন গণতন্ত্রের আপোষহীন নেত্রী খালেদা জিয়া অসুস্থ রয়েছেন এখানে দেশের যে রাজনৈতিক অবস্থা রয়েছে সংকটময় পরিস্থিতি রয়েছে সংকটগুলো উত্তরণ করে একটা তফসিল দিয়ে সবাইকে অনবোর্ড করে ভোটের প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার জন্য আমরা বলেছি তফসিল কি পেছাতে চাইছেন এই প্রশ্নের উত্তরে আবার তিনি বলেছেন আমরা কেন তফসিল পেছাতে চাইবো আমরা চাইব সংকট সমাধান করে তফসিল দেওয়ার জন্য মানে তারা বলছেন তফসিল পেছাতে তারা বলছেন না কিন্তু আপসহীন গণতন্ত্রের নেত্রী বেগম খালেদা জিয়া যখন সুস্থ হবেন এবং সব দল যখন একটা স্থিতিশীল পরিস্থিতি পাবে তখনই যাতে তফসিল দেওয়া হয় মানে পরিষ্কার খালেদা জিয়াকে শারীরিক এই অবস্থায় রেখে বিএনপি নির্বাচনে যেতে প্রস্তুত কিন্তু এনসিপি দাবি তুলছে তারা নির্বাচনে যেতে প্রস্তুত নয় শুধু যে নির্বাচন কমিশনে গিয়ে কথা বলে এসে খান্ত দিয়েছেন মানে এই এনসিপির নেতৃবৃন্দ তাই নয় তারপর তারা রাজধানীর এক হোটেলে শুক্রবার সন্ধ্যায় তা এনসিপির একটা নীতি নির্ধারণ বিষয়ক আলোচনা অনুষ্ঠান ছিল সেখানে গিয়ে আবারও নাহিদ ইসলাম সংবাদ মাধ্যমের সামনে বলেন সব রাজনৈতিক দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর তারপরেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা উচিত তফসিল নিয়ে ইসি সিদ্ধান্ত নেবে কিন্তু একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের মূল ব্যক্তির সুস্থতার ব্যাপার আছে আমরা চাই সব রাজনৈতিক দল রাজনৈতিকভাবে ভাবে প্রস্তুত হওয়ার পর তফসিল হোক মানে বিএনপির জন্য এখন একটা প্রস্তুতের সময় চাইছে কিনা এনসিপি আসলে ঘটনা আলাদা এনসিপি কোনো জোটে এখন পর্যন্ত ঢুকতে পারে নাই বিএনপি জোটে ঢুকবার তাদের একটা তীব্র ইচ্ছা ছিল যদিও যখনই সংবাদ মাধ্যম সে খবর করেছে তখনই তারা প্রতিবাদ জানিয়েছে এবং নানা রকম একরকমের ভর্সনাও করেছে সংবাদ মাধ্যম গুলোকে কিন্তু এখনো তারা বলছে যে বিভিন্ন জোটে ঢোকার জন্যে তারা আলোচনা চালিয়ে যাচ্ছে জোটে ঢোকার সম্ভাবনা শেষ হয়ে যায় নাই কারণ একটা আসনেও যে এনসিপির একজন নেতাও জিতে এসে সংসদে স্থান পাবেন এমন কোন সম্ভাবনা আসলে যদি তারা বিএনপির জোটে অংশনিতে না পারেন কিংবা জামাতের জোটে যেতে না পারেন তাহলে এর কোনো সম্ভাবনা মানে রাজনৈতিক কোনো পর্যবেক্ষক কোনো বিশ্লেষক কোন ভোটার কোনো আসনে দেখছেন না এমন কি এনসিপির নেতৃবৃন্দ যেসব আসন তারা পছন্দ করেছেন যে এইসব আসনে তারা নির্বাচন করবেন সেসব আসনে একমাত্র হাসনাত আব্দুল্লাহ হাসনাতের আসনে এবং অংকুমিল্লার দেবিদারে আর সারজি পঞ্চগড়ে এ দুজন নেতা ছাড়া আর কেউ নিয়মিত সেসব জায়গায় তাদের প্রচার প্রচারণা শুরু করেন নাই এর মধ্যে নাহিদ ইসলাম তাসমিম নেতাদের ইচ্ছা ছিল যে তারা ঢাকা থেকে নির্বাচন করবেন এবং ঢাকা থেকে নির্বাচনের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচিত হবেন গণমাধ্যমে এমন একটা প্রচার প্রচারণা জোর বাতাস পেয়েছিল যে বিএনপি এসব আসনে তাদেরকে ছাড় দেবে এবং এর ফলে এরা নির্বাচিত হয়ে আসতে পারবেন কিন্তু বিএনপি সম্পর্কে যে ধরনের কুৎসা রটনা করেছেন এই নাসির উদ্দিন পাটোয়ারিরা এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ গত কয়েক মাস ধরে তাতে বিএনপি শেষ পর্যন্ত এদেরকে নেওয়া ঠিক হবে মানে এই তরুণদেরকে দলে নিয়ে সংসদ সদস্য বানিয়ে একটা দীর্ঘ মেয়াদি সমস্যায় জড়িয়ে পড়া বিএনপির জন্য ঠিক হবে সে বিষয়ে বিএনপির নেতা কর্মী সমর্থকদের থেকে কোনো সমর্থন পান নাই তার মধ্যে প্রথম মনোনয়ন দুশো সাঁত্রিশ আসনে মনোনয়ন ঘোষণার পর বিএনপি এটা খুব ভালো মতো বুঝেছে যে ওই যে বিএনপি প্রথম দিকে ভেবেছিল যে একশোর মতো আসন তারা বিভিন্ন শরিকদেরকে ছেড়ে দেবে তারা বুঝেছে যে বিএনপির ভেতরেই মানে এই সতেরো বছর ধরে ক্ষমতার বাইরে থাকবার পর বিএনপির ভেতরে এত প্রার্থী যারা রাজপথে ছিলেন জেল খেটেছেন কারাগারে ছিলেন নেতাকর্মীদের খোঁজ রেখে দলকে টিকিয়ে রেখেছেন বিভিন্ন জায়গায় এত নেতাকর্মী তাদের বাকি এবং সেই দলের ভেতরের আভ্যন্তরীণ কোন্দলি তারা সামাল দিতে পারছেন না সেখানে একশো আসন ছেড়ে দেওয়া অসম্ভব আর বিশেষ করে সে অবস্থায় যখন নতুন যে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশের যে পরিবর্তন এসেছে আর পিওতে যে পরিবর্তন এসেছে তার ফলে শরিকদেরকে যদি জোটে নিয়ে কোনো আসন ছেড়েও হয় তারা ধানের শীষ নিয়ে নির্বাচন করতে পারবেন না তাদের তারা তাদের নিজ নিজ দল নিয়ে নির্বাচন করবেন এবং বিএনপির তৃণমূলের নেতা কর্মীরা রীতিমতো প্রতিরোধ গড়ে তুলেছেন প্রতিবাদে সচ্চার হয়ে উঠেছেন সেই তখন থেকে যখন বিএনপি তারেক রহমানের নির্দেশনাই এসেছিল যে নুরুল হক নুরু পটুয়াখালীতে নির্বাচন করবেন কাজে তাদের তাকে যাতে সহযোগিতা করা হয় কিংবা মাহমুদুর রহমান মান্না বগুড়ায় নির্বাচন করবেন তাকে যাতে সহযোগিতা করা হয় নির্বাচন করবেন হয়ে তাকে সহযোগিতা করা হয় সেসব জায়গায় বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা যে ধরনের প্রতিরোধ গড়ে তুলেছেন যে ধানের ছাড়া কোনো নির্বাচন তারা মেনে নেবেন না এই জায়গায় স্থির হয়ে কিংবা এরা কোথা থেকে উঠে এসে এখন দলের ভোট দলের নেতাকর্মীদের এমনকি ভোটে তাদের কাজে চাইছেন সেসব প্রশ্ন যখন উঠেছে বিএনপি তখন বুঝেছে এবারের নির্বাচনে তাদের জন্য দলের যতটা ধরে রাখা এবং সেক্ষেত্রে শরিক বাড়িয়ে কোনো লাভ নেই বিএনপির শীর্ষস্থানীয় নেতারা এই প্রশ্ন তুলেছেন যে এই হাসনাত আবদুল্লাহ সহ এনসিপি জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে যদি তারা দলে নেন তাহলে তারা যে ধরনের ফৌজদারি অপরাধের দায় রীতিমতো সংবাদ মাধ্যমে নানা সময় স্বীকার করেছেন তাদের আন্দোলনের অংশ হিসেবে এবং হাসনাত আব্দুল্লাহ সহ বিভিন্নজন বাংলাদেশে সংবাদ মাধ্যমে এখনো দলিলবদ্ধ আছে যে কিভাবে দুহাজার চব্বিশের আগস্টের পর থেকে একরকমের মবের শাসন কায়েম করেছেন মবের মাধ্যমে বিচারপতির সচিব সব বদলে ফেলেছেন এসব ঘটনার প্রেক্ষিতে কিংবা গাজীপুরে লুটপাট আগুন দেওয়ার ঘটনার পর তাতে কেন তাদের দলের নেতাকর্মীরা প্রতিরোধের সম্মুখীন হয়েছেন সেজন্য স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে গাজীপুরের রাস্তা অবরোধ করেছেন মানে আগুন দিতে ভাঙচুর করতে পাঁচই ফেব্রুয়ারি জনতাকে ডাক দিয়েছেন হাসনাত আবদুল্লার মতো নেতা এই যে প্রকাশ্যে এই এনসিপির নেতৃবৃন্দের ফৌজদারে অপরাধে যুক্ত হয়ে পড়া এটার সঙ্গে বিএনপির নিজের রাজনীতিকে যুক্ত করা দীর্ঘমেয়াদে ঠিক হবে এই প্রশ্ন বিএনপির তরফে তোলা হয়েছে কারণ বিএনপির ভেতরেই অনেকে আছেন যারা এনসিপি জাতীয় নাগরিক পার্টির এ ধরনের অপরাধগুলোর বিচার চান গত কয়েক মাসে আগস্ট চব্বিশের আগস্টের পর থেকে যে লুটতরা জমি সংযোগের ঘটনা তারা ঘটিয়েছেন অনেক ক্ষেত্রেই সেখানে গিয়ে বিএনপির নেতা যোগ দিয়েছেন ছাত্র দলের নেতা যোগ দিয়েছেন কিন্তু তারাই এখন চান যে এই এনসিপির এসব কারণে যদি জবাবদিহিতার মুখোমুখি করা না যায় তাহলে এই অধ্যত্ত থেকে তাদেরকে বের করা যাবে না কাজে এদের কোন রকম রাজনৈতিক আশ্রয় দেওয়া বিএনপির উচিত হবে না বিএনপি যে বিষয়ে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তা এক রকমের পাকা কারণ ঢাকা নয় ঢাকা আঠারো এ দুটো আসন ঢাকায় তাদের ঘোষণা করা বাকি ছিল ধারণা অনেকেই বলছিলেন ঢাকা নয় থেকে ডাক্তার তাসনিম যারা দাঁড়াবেন কাজে বিএনপি সেই আসনটা তাকে ছেড়ে দেবে বিএনপি এনসিপি জোট হলে ঢাকা আঠারো থেকে মীর মুগ্ধর ভাইয়ের যেমন মীর বিএনপিতে যোগ দিয়ে যেমন দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছিলেন তেমনি ইচ্ছা প্রকাশ করেছিলেন ঢাকা আঠারো থেকে দাঁড়ানোর নাসিরুদ্দিন পাটোয়ারিও কিন্তু এখন ঢাকা আঠারোতেও বিএনপি মনোনয়ন ঘোষণা করে দিয়েছে ঢাকা এগারো থেকে নির্বাচন করতে চান নাহিদ ইসলাম ঢাকা এগারোর আসনে এর আগেই তেসরা নভেম্বরেই কিন্তু প্রার্থী দিয়ে দিয়েছে বিএনপি হাসনাত আবদুল্লার আসনে প্রার্থী আছে হাসনাত আবদুল্লার আসনে আবার বিএনপিরও কয়েক তরফের মধ্যে এক রকমের বিরোধ আছে যে তারা প্রত্যেকেই নির্বাচনে প্রার্থী হওয়ার যোগ্য এবং তারা প্রত্যেকেই চান যে সে মনোনয়ন বরং বদলে ফেলা হোক কাজে বিএনপির নিজেরই অনেক সমস্যা আছে আর আহ পঞ্চগড়ে সার্জিসের আসনেও তারা প্রার্থী দিয়ে দিয়েছেন আক্তার হোসেনের রংপুরের আসনেও প্রার্থী দিয়ে দেওয়া হয়েছে বিএনপি কাজে বিএনপি জোটে যাওয়ার আর কোনো সম্ভাবনা নাই বলেই এখন পর্যবেক্ষকেরা মনে করছেন এখন জামায়াতে ইসলামীর যে সমঝোতার কথা চলছে এখনো যেখানে এরই মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ মামুনুল হকের খেলাফত মজলিস সহ আট দল যুক্ত হয়ে গেছে সেখানেও শেষ পর্যন্ত এনসিপি ঠাই হবে কিনা বলা মুশকিল এনসিপির কোন জরিপে চব্বিশের আগস্টের পর থেকে এখন পর্যন্ত চার শতাংশের বেশি চার পাঁচ শতাংশের বেশি ভোট পাবে এমন কোন পরিসংখ্যান আসে নাই এনসিপির নেতৃবৃন্দ এখন তাদের সম্ভবতলি নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবেন এবং দাঁড়ালে কোথাও তারা একটা আসনও নিয়ে ফিরতে পারবেন কিনা তা নিয়েই শঙ্কিত হাসনাত আবদুল্লা তো সরাসরি বলছেন পাঁচশো ভোট পেলেও অনেক কিন্তু প্রশ্ন তো থাকেই যেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ দু হাজার আছেন এবং তাদের বিরাট কর্মী বাহিনী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক পার্টি কিংবা তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নামে বাংলাদেশ দাপড়ে বেড়াচ্ছে বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে আছে তারা তাহলে এমন একটা নির্বাচন হতেই বা দেবে কেন যে নির্বাচন তাদেরকে ক্ষমতাচ্যুত করবে এই প্রশ্নটা করলে এনসিপি কেন নির্বাচন পেছানোর দাবি তুলছে সেটা বোধ পরিষ্কার হয়ে যায়